গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। হিসাব মতো পুজো আজকে থেকে শুরু হয়ে গেল। আজকে প্রথমা, তো আপনারা সবাই তৈরি তো পুজো দেখার জন্য। আমি কাজের ফাঁকে যেটুকু সময় পাবো, যে প্যান্ডেলে যাব সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা সবাই সঙ্গে ছাতা কিংবা রেইনকোট অবশ্যই রাখবেন, আর ভালোভাবে পুজোয় ঘুরবেন, সাবধানে চলাফেরা করবেন, কারণ এখন দিনকাল খুব খারাপ, গাড়িও যথেষ্ট বেড়ে গেছে। তো সেই জন্য যতটা সাবধানে রাস্তায় চলাচল করতে পারেন, বাচ্চা কাচ্চাদের হাত ধরে বাঁদিকে রাখার চেষ্টা করবেন। যারা গাড়ি নিয়ে যান তারা সিগন্যাল অতি অবশ্যই ফলো করবেন, না হলে আপনাকে অবাঞ্ছিত কিছু টাকা পয়সা দিতে হবে। যাই হোক, আপনারা সবাই মিলে পুজোয় খুব আনন্দ করুন, ঘুরুন। আমিও করব, যদিও আমি একটা ছোট স্টেশনারি দোকান চালাই, তো তার ফাঁকে যতটা সময় পাবো নিশ্চয়ই ঘুরবো, আপনাদের সঙ্গে থাকবো। আর আপনারাও ভালোভাবে পুজো দেখবেন। ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকবেন। আশা করি পুজোর দিনগুলো আপনাদের আরও অনেক সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ।